নমস্কার, আমি স্মৃতি। আশা করি সবাই খুব ভালো আছো এবং পুজো সকলেরই খুব ভালো কাটছে। আজকে তোমাদের সাথে সপ্তমীর সন্ধে থেকে অষ্টমীর কিছু টুকিটাকি ভিডিও শেয়ার করছি। যেহেতু durga pujo, তাই ভিডিওর বেশিরভাগ অংশ জুড়েই রয়েছে পুজো মণ্ডপ এবং দুর্গা প্রতিমা। এখন সপ্তমীর সন্ধে। আগের দিনের ব্লগে তোমাদের সাথে সপ্তমীর দুপুর পর্যন্ত ভিডিও শেয়ার করেছিলাম, আর এই সন্ধেবেলা বেরিয়ে পড়েছি প্রতিমা দর্শনে। চললাম দ্বিতীয় পুজো মণ্ডপের উদ্দেশ্যে। তবে অবশ্যই মাঝে একটা ফুচকা ব্রেক হয়ে গেছে, সেটা ভিডিও করা হয়নি, কারণ সবাই ব্যস্ত ছিলাম ফুচকাতে, ভিডিওটা কে করে দেবে, কারণ ফুচকা তো দুটো হাতই বন্ধ করে দেয়।
ফুলবাড়ি মোড়, মিরচক, এই রাস্তাগুলো দিকে সামনের দিকে এগিয়ে যাবেন।
চলছে 2 নম্বর বিরতি। ওই যে কথাই আছে না, রথ দেখা কলা বেচা একসাথে, সেটাই হয়েছে অবস্থা। এখানকার মোমোটা ভীষণ ভালো বানায়, ছেলে সেটা জানে, তাই এই রাস্তা দিয়ে গেলে ওকে মোমো খেতেই হবে।
রং বেরঙের বিভিন্ন রকমের কাজ বিভিন্ন সাইজে কেটে এই পুজো মণ্ডপটা করা হয়েছে, খুব সুন্দর হয়েছে। আজকে সাংঘাতিক গরম ছিল, ঠাকুর দেখতে গিয়ে ঘেমে নিয়ে একাকার অবস্থা। রাস্তাটা দেখে চিনতেই পারছো, কারণ ব্লগে মাঝে মাঝে তোমরা এই রাস্তাটা দেখো। আজকের মতো ঠাকুর দেখা শেষ, বাড়িতে ঢুকে পড়েছি। রাত্রি এখন 12টা মতো বাজে। স্বাভাবিকভাবে ধরতে গেলে এখন অষ্টমী চলছে, কিন্তু আমাদের হিন্দু শাস্ত্র মতে যতক্ষণ না সূর্যের আলো উঠবে রাতটাকে আগের দিনই ধরা হয়, মানে এখনও সপ্তমী বলতে পারি। হাতে একটা বাক্স ধরিয়ে দিয়ে বলল, খুলে দেখো সারপ্রাইজ আছে। বাক্সের উপরে কি লেখা আছে না লেখা আছে সেগুলো অত পড়াশোনা না করে সোজাসুজি বাক্সটা খুলে বের হতেই দেখি কেক। হঠাৎ করে এইরকম অসময়ে কেক দেখে অবাক হয়ে গেলাম। তারপর যখন জিজ্ঞেস করলাম এই অসময়ে হঠাৎ কেক, উল্টো দিক থেকে উত্তরটা এলো, বাক্সটা একবার ভালো করে পড়ে দেখো। এটা যে আইসক্রিম এটা হঠাৎ করে মাথাতেই আসেনি, তাই আমি কেকই ভেবেছি। ফার্স্ট টাইম এটা ট্রাই করব। এর আগে অবশ্যই এরকম ছোট ছোট যে আইসক্রিম কেকগুলো হয় সেগুলো ট্রাই করেছি, কিন্তু এইরকম একদম সাজানো গোছানো কেক আইসক্রিম আজকে প্রথম ট্রাই করছি। কাটার পরেও এটা দেখে একদম বোঝা যাচ্ছে না যে এটা আইসক্রিম, কেক নয়। যতক্ষণ না মুখে যাচ্ছে ততক্ষণ বোঝার সাধ্যই নেই।
জিনিসটা দেখতে এত সুন্দর, খেতে কেমন অবশ্যই অনেস্ট রিভিউ তোমাদের দেব। কেক, ক্রিম, আইসক্রিম, আমসত্ত্ব, তার সাথে ছোট ছোট আমের পাল্প, সব মিলিয়ে অসাধারণ চমৎকার খেতে, মুখের ভিতর অসাধারণ একটা স্বাদ তৈরি করছে।
যারা আমাদের ভলেন্টিয়ার্স আছো তারা ফুলগুলো একটু দিয়ে দাও।
ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু। বলো ওম তদনুষ্ণং পরমং পদম সুরয় দিবিব।
সকালে অষ্টমীর অঞ্জলি দিয়ে আসার পর আর কোনো ভিডিও করা হয়নি। এখন সন্ধেবেলা এই যে ঠাকুর দেখতে বেরিয়েছি। মাঝে আরও বেশ অনেকগুলো ঠাকুর কিন্তু দেখে নিয়েছি, কিন্তু সব জায়গায় সবসময় ক্যামেরা বের করে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। কোনো কোনো জায়গায় মনে হয় এবার থাক, এখানে থাক, এই জায়গাটা একটু নিজের মতো থাকি, এই জায়গাটা একটু নিজের মতো ঘুরি, একটু মাকে নিজের মতো দেখি।
প্রচন্ড গরম। চল ফটো তুলে দিয়ে একটু দাদুর সাথে চল।
এখানকার থিম চরক সংহিতা। যারা সংস্কৃত নিয়ে পড়েছো বা পড়ছো তারা অবশ্যই জানো। অষ্টমীর শেষের পথে রাত পোহালেই নবমী। যতটুকু সময় পাচ্ছ খুব খুব আনন্দ করো।